Media জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
কিছুদিন ধরে শাকিব খানের কর্মকাণ্ডের বিরুদ্ধে বিতর্ক ছড়াচ্ছেন। অনেক সিনিয়র শিল্পীদের বিরুদ্ধে তিনি অসম্মানজনক কথাবার্তা বলেছেন। এসব কিছু একজন শিল্পীর আচরণ হতে পারে না বলে মনে করেন চলচ্চিত্র শিল্পী সমিতি। এসব অভিযোগ উল্লেখ করে শিল্পী সমিতির পক্ষ থেকে শাকিব খানকে সতর্কবার্তা পাঠানো হয়েছে, এমনটা জানিয়েছেন শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান। তিনি বলেন, শুক্রবার একুশে জুলাই শিল্পী সমিতির পিয়নকে দিয়ে শাকিব খানের বাসায় একটি সতর্কবার্তা পাঠানো হয়েছে। এদিকে গেল সপ্তাহে শাকিব খানের সঙ্গে চলচ্চিত্র পরিবার কেউ কাজ না করার সিদ্ধান্ত জানিয়েছে। চলচ্চিত্রে আঠারোটি সংগঠনের সমন্বয়ে গঠিত এই কমিটির আহ্বায়ক ফারুক জানান, bangladesh চলচ্চিত্রে আঠারোটি সংগঠনে কেউ তার সঙ্গে কাজ করবে না। চিত্রনায়ক জায়েদ খান বলেন, চলচ্চিত্র পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী তাকে চলচ্চিত্র সংক্রান্ত সব ধরনের নেতিবাচক কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানানো হয়েছে এবং শিল্পী সমিতির সংগঠনতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার প্রতি বিষয়টা তার কাছে তুলে ধরা হয়েছে। যদি এসব কিছু না মানেন তাহলে শাকিব খানকে সদস্য পদ থেকে বাতিল করা হবে বলে জানিয়েছেন তিনি। এ ব্যাপারে শাকিব খান বলেন, আমি চিঠি পেয়েছি, শীঘ্রই আমার অবস্থান ব্যাখ্যা করছি। দর্শক, আপনার কি মনে হয় শাকিব খানের বহিষ্কার করার পর শিল্পী সমিতির পরিবার থেকে তাকে বাতিল করার পর এখন কি তার সদস্য পদটা বাতিল করার চক্রান্ত চলছে? দর্শক, আপনার কি মনে হয় শিল্পী সমিতি যে কাজটি করছে তা কি ঠিক? আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। শাকিব খান সংক্রান্ত সকল Update নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। আমাদের ভিডিওটি দেখার জন্য দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ।